মনোরম পরিবেশ, আহ কি সুন্দর সুন্দর পাহাড়। পাহাড়ের ভিতরে আগুন লাগাই দিছে কেটা, আস্তে আস্তে মুসলমান আসতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো বর্তমানে যে রাস্তাটার মধ্যে আছি পাহাড়ি একটা রাস্তা, তো দুই পাশের ভিউটা অবশ্যই দেখতেছো কতটা সুন্দর। তো গাইস একটা কথা বলে রাখি তোমাদের, আমি যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি এটা আমার ফোন নিজের পার্সোনাল, এটা কোনো আলাদা স্পেশাল ক্যামেরা না, মোটো ব্লগ করি মোবাইল দিয়ে, যেটা কিনা চাইলে তুমিও পারো। তো এমন সুন্দর একটা জায়গা অবশ্যই জানতে চাই বা ভিডিওটা দেখলে যে এটা কোথায়, এটা বলে দিই, এটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি, যেটা কিনা ভাটিয়ারি বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে গেছে হাটহাজারী রুটে। তো এই রুটটা মূলত ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে মেইন রাস্তার বাম পাশে ভাটিয়ারি একটা জায়গার নাম আছে, যেখানে ভাটিয়ারি বাস স্ট্যান্ড থেকে সরাসরি রাস্তাটা চলে গেছে হাটহাজারীতে। তো এই রুটে হাটহাজারী সরাসরি যাওয়া যায়, মেইন শহরে যাওয়া লাগে না চট্টগ্রামে। তো রাস্তার দুই পাশের ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। অবশ্য সূর্যের প্রতিফলনটা আমার ক্যামেরার মধ্যে বা আমার ফোনের মধ্যে পড়তেছে, যার কারণে ভিউটা অনেক ক্ষেত্রে ঝাপসা ঝাপসা লাগতেছে, তার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস চাইলে কিন্তু তুমি তোমার হাতে থাকা ফোন দিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও করতে পারো। তো দেখো এখানকার ভিউটা কত সুন্দর। তো এতটা ক্লিয়ার না হইলেও কিন্তু যথেষ্ট ভালোই দেখা যায় আমি যেটা দেখতেছি। তো গাইস এরকম ভিডিও যদি তুমি করতে চাও অবশ্যই তোমার হাতে থাকা ফোনটিকে মাইনাস ফাইভ দিয়ে ভিডিও শুরু করবা। আর ভিডিওটা করবা হচ্ছে তোমার সাথে তোমার ফ্রেন্ড যে কোনো একটাকে পিছনে বসাই নিবা, যার হাতে মোবাইলটা ধরাই দিবা, খুব সহজেই এরকম ভিডিও করতে পারবা। তো আমার পিছনে কিন্তু একজন আছে, ওর কাছে ফোন ও ভিডিও করতেছে, যার কারণে ভিডিওটা এরকম আসতেছে। তো চাইলে যদি অন্য কেউ অন্য ফ্রেন্ড ক্লোজ ফ্রেন্ড না থাকে তাহলে তুমি হেলমেটের মোবাইল ক্যারিয়ার যে কোনো মোটরসাইকেল দোকানে তুমি পাবা, মোটরসাইকেলের পার্টস পাতি যেখানে বিক্রি করে ওখান থেকে নিতে পারো, আড়াইশো থেকে তিনশো টাকা নেবে। ওইটাও আমার কাছে আছে, কিন্তু এখন যেহেতু ফ্রেন্ড আছে, ফ্রেন্ড দিয়ে ভিডিও করলে একটু বেশি ক্লিয়ার হয়। তো গাইস আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।